মুক্তিযুদ্ধের মূল যে ভাবধারা, মূল যে গাম্ভীর্য, মূল যে আদর্শ, সেটা ছিল আমাদের সার্বভৌমত্ব। স্বাধীনতা আনা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চেয়ে সহজ কাজ। স্বাধীনতা আনা সার্বভৌমত্ব রক্ষার চেয়ে সহজ কাজ। সহজ কাজটি আপনারা মুক্তিযোদ্ধারা সফল করেছেন, আপনাদের প্রতি স্যালুট। জাতি যতদিন বেঁচে থাকবে আপনাদেরকে সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে স্মরণ করবে, সালাম করবে। কিন্তু সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের পাশাপাশি এই প্রজন্মকেও শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে। উদার গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে হবে। আজকে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতির চেষ্টা চলছে, বিভিন্ন জায়গায় যে ধরনের কর্মকাণ্ড চলছে, চট্টগ্রামে এরশাদুল্লাহ, ঢাকায় ওসমান হাদি, বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা যারা করছেন তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদেরকে চিহ্নিত করে আরেকটা প্রতিরোধ যুদ্ধ তৈরি করতে হবে। সেই প্রতিরোধ যুদ্ধের বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের যে উত্তরণ, যে উত্তরণের প্রক্রিয়ার মধ্যে আমরা আছি, এটা ফেব্রুয়ারির বারো তারিখে গিয়ে তারপরে সেটার আবার নব একটা উদয় হবে, সূর্যোদয় হবে। সেই সূর্যোদয়ের প্রতীক্ষায় আমরা থাকব। কারণটা হচ্ছে আজকের এই পোশাকটি যদি দিকে যদি আপনারা তাকান, আমি কিন্তু মনোনয়ন পাইনি, কিন্তু ধানের শীষটা ঠিকই বুকে নিয়ে এসেছি। ধানের শীষটা ঠিকই বুকে নিয়ে এসেছি। এটাকে বুকে ধারণ করে বাংলাদেশের মাটিতে আমি জন্মেছি, বাংলাদেশের মাটিতেই মরতে চাই। এই সাহসী কণ্ঠের যিনি দৃপ্ত উচ্চারণ করেছিলেন সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সবার শ্রদ্ধেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, এবং যার আগমন প্রতীক্ষায় আমরা জনাব তারেক রহমান, তাদের নেতৃত্বের প্রতি অনুগত থেকে সুশৃঙ্খল জাতি গঠনে আমরা এমন দায়িত্ব পালন করব যাতে যে বুদ্ধিজীবীদেরকে আমরা হারিয়েছি তাদের শূন্যস্থান যেন পূরণ হয়।